বাংলাদেশের ইতিহাসে বারোই ফেব্রুয়ারি দু হতে যাচ্ছে এমন একটি দিন যা গত পঞ্চাশ বছরেও আমরা দেখিনি। ওই দিন আপনি শুধু আপনার পছন্দের এমপি নির্বাচন করবেন না, বরং আপনার একটি মাত্র সিল ঠিক করে দেবে আগামী একশো বছর এই দেশ কিভাবে চলবে। ভিডিওর শুরুতেই আমি আপনার কাছে তিনটি প্রশ্ন রাখতে চাই। এক, গণভোটের ব্যালট পেপারে ঠিক কী প্রশ্ন লেখা হয়েছে? এর পেছনে কি বড় কোনো আইনি জটিলতা আছে? দুই, কেন কিছু রাজনৈতিক দল হ্যাঁ ভোটের জন্য মরিয়া আর কিছু দল কেন তলে তলে না ভোট দেওয়ার প্রচারণা চালাচ্ছে? তিন, আপনার একটি হ্যাঁ বা না ভোট কি সত্যি বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা চিরতরে কমিয়ে দিতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর না জেনে ভোট কেন্দ্রে যাওয়া মানে নিজের অধিকার সম্পর্কে অন্ধকারে থাকা। আজকের ভিডিওতে আমরা এই গণভোটের প্রতিটি গোপন দিক নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার নাগরিক দায়িত্বের অংশ। সরকার ইতিমধ্যে গণভোটের ব্যালট পেপার চূড়ান্ত করেছে। সেখানে আপনাকে একটি বড় প্রশ্ন করা হবে, আপনি কি জুলাই জাতীয় সনদ অনুযায়ী সংবিধানের প্রস্তাবিত সংস্কারসমূহ সমর্থন করেন? নিচে থাকবে দুটি বক্স, একটি হ্যাঁ, অন্যটি না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই জুলাই জাতীয় সনদ আসলে কি? এটি মূলত দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত সংস্কার কমিশনগুলোর সুপারিশের একটি সংকলন। আপনি যদি হ্যাঁ ভোট দেন, তার মানে আপনি পুরো সংস্কার প্যাকেজটিকে গ্রহণ করছেন। কোনো একটি নির্দিষ্ট পয়েন্টে আলাদা করে ভোট দেওয়ার সুযোগ এখানে নেই। এবার দেখা যাক, আপনি হ্যাঁ বক্সে সিল দিলে বাংলাদেশের সংবিধানে ঠিক কি কি বৈপ্লবিক পরিবর্তন আসবে। প্রথমত, প্রধানমন্ত্রীর মেয়াদের সীমাবদ্ধতা। কোনো ব্যক্তি তার জীবনে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, অর্থাৎ ক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্ত শেষ। দ্বিতীয়ত, সংসদের উচ্চকক্ষ গঠন। এখনকার মতো শুধু তিনশো জন এমপি নয়, অভিজ্ঞ বিশেষজ্ঞ ও বুদ্ধিজীবীদের নিয়ে একশো সদস্যের একটি উচ্চকক্ষ তৈরি হবে। যে কোনো গুরুত্বপূর্ণ আইন পাশ করতে তাদের অনুমোদন লাগবে। তৃতীয়ত, ক্ষমতার ভারসাম্য। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটি ভারসাম্য তৈরি করা হবে, যাতে প্রধানমন্ত্রী চাইলেই এক নায়ক হয়ে উঠতে না পারেন। এছাড়াও ইন্টারনেট সেবা মৌলিক অধিকার হিসেবে যুক্ত হওয়া এবং বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতার মতো বিষয়গুলো এই হ্যাঁ ভোটের উপর নির্ভর করছে। এখন আসা যাক সবচেয়ে উত্তপ্ত বিষয়, কেন দলগুলো দুই ভাগে বিভক্ত? যারা হ্যাঁ বলছে, মূলত অন্তর্বর্তী সরকার সমর্থিত গোষ্ঠী এবং নতুন রাজনৈতিক শক্তিগুলো মনে করে দেশের রাজনৈতিক ডিএনএ পরিবর্তন করতে হলে এই গণভোট জেতা জরুরি। তারা চায় এমন এক সিস্টেম যেখানে ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না। যারা না বলছে, কিছু বড় এবং পুরনো রাজনৈতিক দল এর বিরোধিতা করছে। তাদের ভয় হল, প্রধানমন্ত্রীর মেয়াদের উপর যদি আইনি সীমাবদ্ধতা চলে আসে, তবে তাদের দলের একক প্রাধান্য নষ্ট হবে। তারা দাবি করছে, এই পরিবর্তনগুলো নাকি কেবল একটি নির্বাচিত সংসদের করা উচিত। কিন্তু সমালোচকরা বলছেন, দলগুলো আসলে নিজেদের ক্ষমতা হারানোর ভয়েই না ভোটের প্রচারণা চালাচ্ছে।
এবারের ভোটের বড় দুটি চমক হল প্রবাসীদের ভোটাধিকার এবং না ভোট। আপনি যদি দেশের বাইরে থাকেন, তবে প্রথমবারের মতো ই ব্যালেট বা ডাকযোগে আপনার মতামত জানাতে পারবেন। আর যদি ব্যালেটের কোনো প্রস্তাবই আপনার পছন্দ না হয়, তবে আপনি না ভোট প্রয়োগ করতে পারবেন। এটি ভোটারদের হাতে একটি বিশাল ক্ষমতা, যা আগে কখনো ছিল না। দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি কেবল একটি তারিখ নয়, এটি একটি নতুন বাংলাদেশের ভিত্তিপ্রস্তর। আপনি কি চান প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত হোক, নাকি আপনি বর্তমান নিয়মেই খুশি? আপনার একটি কমেন্ট হয়তো অনেকের চিন্তার খোরাক হবে, তাই নিচে এক্ষুনি লিখে জানান আপনি কি হ্যাঁ নাকি না এর পক্ষে। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুকে জানিয়ে দিন এই ঐতিহাসিক পরিবর্তনের কথা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।